সংক্ষিপ্ত আলোচনা এবং মূল্যবান অভিব্যক্তি প্রকাশ করবেন। এবারেই সর্বপ্রথম যিনি চরমোনাই গিয়েছেন, আমার চাচা, আমার অত্যন্ত কাছের এবং অত্যন্ত মহাব্বতের বেনুভুইয়া শপিং কমপ্লেক্স এর সম্মানিত প্রোপাইটর এবং বিএসসি, এমএসসি, ইউনিভার্সিটি থেকে বিএসসি, এমএসসি করা ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল জাবেদ। সংক্ষিপ্ত আলোচনা এবং মূল্যবান অভিব্যক্তি প্রকাশ করার জন্য অনুরোধ করছি আমার চাচা, বেনুভুইয়া শপিং কমপ্লেক্সের সম্মানিত প্রোপাইটর ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল জাবেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মাহফিল সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং গণ্যমান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সবাইকে অত্যন্ত শুভেচ্ছা ভরে বলতে চাই যে আমি জীবনে প্রথম এবার চরমোনাইয়ের মাহফিলে গিয়েছি। পেশায় আমি একজন ইঞ্জিনিয়ার, সবসময় বাংলা লাইনে পড়াশোনা করেছি, ইংরেজিতে পড়াশোনা করেছি। দ্বীনি এলেম বলতে আমার মধ্যে কিছুই ছিল না। তারপরে একজন শায়েখের কাছে গিয়ে আমি অল্প কিছু দ্বীন নিতে পেরেছি। তারপরে আমার চাচার চেষ্টার পরে, যেহেতু ভালো কাজের জন্য শয়তান অনেক বিভ্রান্ত করে মানুষকে, যেদিন যাব এর আগের দিন আমার নিয়তটা ওইরকম ছিল না যে আমি মনে হয় যাইতে পারবো না, অনেক ভেজাল ঝামেলা ব্যবসা আছে বাজারে। তো চাচা বললো, না চাচা, আপনার যাইতেই হবে, আপনি দেখবেন, অন্তত আপনি দেখে আসবেন যে আমরা যে জায়গায় যাই, আমরা তো বুঝে শুনেই গিয়েছি, কিন্তু বুঝে শুনে যাওয়ার পর আপনি নিজে দেখবেন, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি দেখবেন, দেখে তারপরে আপনার অভিব্যক্তিটা প্রকাশ করবেন। তা আসলে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আবার এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। এখানে আমরা কেউ চিরস্থায়ী নয়। যত ধনী ধন সম্পদের মালিক হোক না কেন, যাই হোক, আমাদের একদিন ফিরে যেতে হবে। কিন্তু ফিরে যাওয়ার জন্য আমাদের সঠিক রাহবর যদি না থাকে, আমরা যদি সঠিক গাইডলাইনটা না পাই, তাহলে আমাদের শূন্য হাতেই ফিরে যেতে হবে। তো তাদের থেকে উত্তম কথা আর কি হইতে পারে, যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে, কোনো লাভ নাই, কোনো কিছুই নাই। তা আমি এটুকুই বলতে চাই যে প্রত্যেকেরই আল্লাহ তাআলাকে চিনার জন্য, জানার জন্য কিছু রাহবর দরকার।
একজন সঠিক রাহবরই পারে আল্লাহ তাআলার সঠিক পরিচয়টা মানুষের অন্তরে ঢেলে দিতে। আমি অল্প অল্প কয়েকদিন সময় আমার মনে হয়েছে যে আমার যদি আরো বেশ কিছুদিন যদি শায়েখের সান্নিধ্যে থাকতে পারতাম, তাহলে হয়তো বা আরো কিছু জানতে পারতাম। আর এত মানুষের ভিতরে নিজের অভিব্যক্তি, নিজের কিছু সবকিছু বলাও যায় না। শায়েখের সান্নিধ্যে থেকে যদি কিছু আমল আখলাক নিজের মধ্যে নিয়ে আসা যায়, এটাই প্রকৃত কামিয়াবি হতো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুযোগ করে দেন এবং আমি মন থেকে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমার কাছে কোনো কিছু অসঙ্গতিপূর্ণ মনে হয়নি, কারণ প্রত্যেকটা বয়ানের মধ্যে শায়েখ সবাইকে শুধুমাত্র আল্লাহ তাআলার ভালোবাসা, মহব্বত দিলের মধ্যে কিভাবে পয়দা করা যায় এই জিনিসটাই বুঝিয়েছেন। আমার ক্ষুদ্র জ্ঞান আমি এটুকুই বুঝতে পেরেছি। তা আমি সবাইকে একথাই বলবো এবং যাতে প্রত্যেকেই এই কাজের সাথে লেগে থাকতে পারেন এবং শায়েখের দেখানো পথ এবং দেখানো বক্তব্য নিজের মধ্যে পরিপূর্ণ সেট আপ করে বাকি জীবন যাতে সবাই চলতে পারি, আমরা এই চেষ্টাই করে যাব ইনশাআল্লাহ। আমি আমার চাচাকে আন্তরিক ধন্যবাদ জানাই অন্য একটা জগৎ আমাকে দেখানোর জন্য, আমাকে চেনানোর জন্য। আসলে মানুষকে ভালো কাজের দিকে নিয়ে যাওয়াটা একটু কঠিন, কিন্তু একবার বুঝাইতে পারলে তারপরে যখন নিজের লাভটা বুঝে আসে তখন এটা খুব সহজ হয়ে যায়। আসলে কেউ আমাকে 10 লক্ষ টাকা দিয়ে সাহায্য করলো, ওই সাহায্যটা আমার দুনিয়া পর্যন্তই শেষ। কেউ আমাকে একবার সুবহানাল্লাহ বলতে শিখাইলো, এটা কিয়ামত পর্যন্ত, মৃত্যুর পরেও আমাকে জান্নাতে নিয়ে যেতে পর্যন্ত সাহায্য করবে। আমি এটাই বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন এবং উত্তরোত্তর ভালো কাজ এবং আল্লাহ তাআলার মহব্বত দিলের মধ্যে নিয়ে যাতে আমরা পরবর্তীতে জান্নাতে যাওয়ার রাস্তা সুগম করতে পারি, এই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।